অধিকার আমার সেবা বুঝে নেব।
স্যার আমার ডাক্তার আমার মেডিকেল থেকে লিখে দেয়, আপনার মেডিকেল অফিসারে আমার ডায়াগনোসিস লিখে দেয়, আপনি এখানেও পরীক্ষা করেন, আলোচনা করে আসেন।
আমার বাচ্চারা যেদিন মারা যায়, মানে মৃত্যু যন্ত্রণা ছটফট করতেছিল, তখন আমি নার্সদের ডাকতেছিলাম, তখন আনুমানিক রাত 1টা বাজে, ওনারা আসেন, বাচ্চাটা এরকম করতেছে, তারা কোনো গ্রাহ্য দিতেছে না, ওই একই কথা, বেশি চিল্লাচিল্লি করলে ঢাকা নিয়ে যান বাচ্চা।
আজকে 10 দিন যাবত আন্দোলন চলছে, 10 দিন পর্যন্ত মেডিকেল পর্যন্ত আগাইছে, আর কোথায় যাবে বলেন? এখন পর্যন্ত আমাদের যারা সচিবালয়ে বসে থাকে তারা তো হচ্ছে মানে খুব ভারী লোক, যার কারণে হচ্ছে তাদের পর্যন্ত আমাদের কথা পৌঁছায় না বা তারা আমাদের কথা শুনতেও চায় না।
এতদিন টাইম লাগার কারণ কি বলে আপনার মনে হচ্ছে?
প্রশাসনের গাফিলতি। আমি আমার পরিবারকে নিয়ে এখানে চিকিৎসা নেওয়ার জন্য আসছিলাম, আমার ভাইটাকে নিয়ে আসছিলাম, আসার পর দেখি যে ভোগান্তি, আমার ভাইটাকে পুরোপুরি ট্রিটমেন্ট না নিয়ে তারপর সেখান থেকে বাড়ি ফিরে নিতে হয়েছে।
এই অনিয়মের পিছনে মূল দায়ী কারা বলে আপনার মনে হয়?
যারা স্বাস্থ্য মন্ত্রণালয় চালাচ্ছে সর্বপ্রথম তাদের দায়, তারপর হচ্ছে এক এক করে তাদের নিম্নস্তরে যারা আছে টোটাল সিস্টেমটা এটার জন্য দায়ী। আন্দোলনের কারণে এখন পর্যন্ত বিভিন্ন দালাল চক্র, ক্লিনিকের মালিক চক্র, ডায়াগনস্টিক সেন্টারের হচ্ছে সংঘবদ্ধ চক্র, তারা হচ্ছে হুমকি দামকি দিচ্ছে, থ্রেট দিচ্ছে এবং তারা বিভিন্ন দলের লোকজনকে দিয়ে হচ্ছে থ্রেট দেওয়া হচ্ছে। আমরা কোথাও গিয়ে হচ্ছে আপনার লিফলেট বিতরণ করতে গেলে, এই আন্দোলনের দাওয়াত দিতে গেলে হাতেম আলী কলেজ থেকে গতকালকে হচ্ছে আমাদের নারী শিক্ষার্থীদের ধাক্কা দিয়েছে, একটা ছেলে গলা টিপে ধরেছে। তো এরকম হচ্ছে, চলছে, কিন্তু আমরা আমাদের জায়গায় অটুট আছি, আমাদের ফোকাস ঠিক আছে, আমরা বিশ্বাস করি আমরা আন্দোলন সফল করে তারপর ঘরে ফিরে যাবো ইনশাল্লাহ।
চলবে এই আন্দোলন অথবা বড় কোনো কর্মসূচি আছে কিনা?
আমরা 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম, আজকে 24 ঘন্টা শেষ হলে শেষ হবে কিছুক্ষণের মধ্যে। যদি আমাদের দাবি না মেনে না হয় আমরা আগামীকালকে ইনশাল্লাহ কঠোর কর্মসূচিতে যাব। হতে পারে সারা বরিশালবাসী সবাই যদি এক হয়ে যায়, আশা রাখি বরিশাল ব্লকেট হওয়ার সম্ভাবনা আছে। কর্মসূচি চলছে এবং আপনারা দেখছেন যে এখানে যারা ভুক্তভোগী, বরিশালে যারা ভোগান্তির শিকার শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে, তারা সবাই এক হয়েছে। এবং আজকে আগামীকালকে কি হবে, রাজপথের ফয়সালা আসলে রাজপথে কি হয়, তো বরিশালের মানুষ যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই অটুট থাকবে এবং আমরা বিশ্বাস করি যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে, আমাদের সংগ্রাম চলবে। আগামীকালকে সকাল 11টায় নথুল্লাবাদ আমরা বরিশাল ব্লকে যাচ্ছি ইনশাল্লাহ।
চিকিৎসা তো সেরকমভাবে চালায় না, যদি কোনো প্রতিবাদ করতে গেছি তখনই বলছে যে বেশি কথা বললে ঢাকা রেফার করে দেবো। এটা নার্স এবং আয়ারা বেশি বলছে। আমাদের যদি চিকিৎসা যদি পরিপূর্ণ না পাই আমরা তো অবশ্যই কমপ্লেন করবো, সেক্ষেত্রে আমাদের কেন ঢাকা রেফার করা হবে? বাচ্চাটা পরে মারা যায়, যাই হোক আল্লাহ নিয়ে গেছে। এরপর আর একটা বেবি হয়েছে, তখন ওই বেবিটা নিয়েও সেম সমস্যা, অক্সিজেনের অভাব, নিয়ে আসছে এখানে, এখানে ওই সেমভাবে ওরা বিহেভ করছে, ঢাকায় নিয়ে যান। এটা আয়া থেকে শুরু করে নার্স সবাই বলে, আর ডাক্তারদের কিছু বলাই যায় না। পাঞ্চ মেশিন যেটা থেকে মানে বাচ্চাদের পাঞ্চ ইয়া করে, ওই মেশিনটা ছোটোটা মেশিন, ওইটাই শেরেবাংলা হসপিটালে নাই। তার দাম বাজার মূল্য 1400 থেকে 1500 টাকা। আমাকে বলতেছে কি যে আপনি এটা কিনে নিয়ে আসেন, নিয়ে এসে আপনার বেবির এগুলো ঠিক করেন, ঠিক করার পরে এটা আমাদের গিফট করে যাবেন। এরপর থেকে আমার কষ্ট হলো বা টাকা গেলেও আমি শেরেবাংলা হসপিটালে আসি না।
অনেক মহিলা অনেক পুরুষ এখানে বলে যে এখানে ডাক্তার নাই, নেবেটে যান, মানে সদর বরিশাল সদর যেতে বলে। এখানে ডাক্তার নাই, ডাক্তার ট্রেনিং গেছে, ডাক্তার মানে বাইরে পরীক্ষার জন্য, মানে বিভিন্ন আমার অভিযোগ দিয়ে আমার এখান থেকে পাঠিয়ে দেয়। টিভি কাউন্টারে গেছি, যাওয়ার পরে ওরা আমার বলো যাওয়ার পরে আমার অনেক মহিলারা আমার অনেক হ্যারাস করলো। তারপর আমি গেলাম, তারপর টিকিট কাটলাম, তাদের টিকিট স্যারে এখানে আছে, শেরেবাংলা মেডিকেল ডাক্তার আছে। স্যারে বললাম, স্যার আমার মার এই সমস্যা, আর কি করা যায়? তারপরে কয় আপনারা নিয়ে আসেন। আমি মারা নিয়ে আসছি। স্যারে আমার ডাক্তারের আমার মেডিকেল থেকে লিখে দেয়, আপনার মেডিকেল অপর সাইডে আমার ডায়াগনোসিস লিখে দেয়, আপনি এখানেও পরীক্ষা করেন, আলোচনা করে আসেন। আজকে সকালে।
অবহেলার মানুষ মরে, সংস্কার এই মুহূর্তে দরকার। আগামীকাল ঠিক 11টা থেকে, ঠিক 11টা থেকে বরিশাল অচল হয়ে যাবে। ঢাকাবাসীর কাছে যেহেতু আমাদের কথা যায় না, সচিবালয়ের কাছে যেহেতু আমাদের কথা যায় না, বরিশালের মানুষের সহযোগিতা সচিবালয় আর পাবে না। সচিবালয়কে উদ্দেশ্য করে বলতে চাই, উপদেষ্টাদের উদ্দেশ্য করে বলতে চাই, স্বাস্থ্য উপদেষ্টার কানে পানি দিয়ে বলতে চাই, বরিশালের মানুষ আর তাদেরকে সহযোগিতা করবে না। বরিশাল ব্লকের ঘোষণা।